So guys, আজকে আমরা গিয়েছিলাম আল্লাহ করিম জামে মসজিদ সুপার মার্কেটে। তো ওইখানে আমরা গিয়েছিলাম আমি এবং আমার এই ফুফাতো ভাই রিফাত, আর গিয়েছিল আমার আম্মু এবং আমার ছোট দুই বোন। তো আমরা যেতে যেতে ভাবছিলাম যে আগে কোন দোকানে ঢুকবো। তো তারপর দেখি আমাদের আম্মু এবং আমার বোন কাউকে খুঁজে পাচ্ছি না। তো তারপর দেখি ওনারা এসে গিয়েছে। তো আমরা ভাবলাম ফার্স্টে আমার বোনের জন্য জুতা কিনবো, তাই জুতার দোকানে ঢুকি। তো এরপর পাশে একটা জুতার দোকান থেকে দেখে ওই দোকানে ঢুকে পড়লাম। আর এই যে আমার এই ছোট বোন, ওর পায়ের জন্য জুতা নিব। তো এই পাশে আমার এই ফুফাতো ভাই ওর জন্য জুতা বাছাই করতেছে। এই দেখেন কয়েকটা জুতা দেখলো, ওই দোকানে পছন্দ হয়নি, তাই আমরা অন্য দোকানে গেলাম। তো অন্য দোকানে এসে ওই যে আমার বোন জুতা বাছাই করতেছে যে কোনটা নিবে। তো ওর কাছে কোনো জুতাই পছন্দ হইতেছে না। এরপর আমার ফুফাতো ভাই কয়েকটা জুতা দেখায়, তো ওইখান থেকে আমার বোন কয়েক একটা জুতা পছন্দ করে। তো দোকানদার আঙ্কেল ওকে একটা জুতা দেয় যে এই জুতাটা তোমার পায়ে অনেক মানাবে, কিন্তু ওর পায়ে মানালেও ওর পায়ে অনেক টাইট হয়। তাই ও বলে যে এই সেম জুতাটাই একটু বড় সাইজ দিতে। উনি বলে যে এই সেম জুতা বড় সাইজ হতেও পারে না হতে পারে। তো উনি দেখতে দেখতে অন্য একটা জুতা দিয়ে দেয়। তো এই জুতাটা বেশ উঁচু জুতো, তো এটার বেল্ট আমার বোন খুলতে পারতেছিল না। তখন আমি চেষ্টা করে দেখলাম আমি পারি কি না, তারপর আমি খুলে দিলাম বেল্টটা। তো খোলার পরে ও জুতাটা পায়ে ঢুকায় দেখতেছে এটা হয় কি না। তো ও পায়ে ঢুকানোর পর ওর মনে হয় এটা অনেক বেশি ঢিলা, কারণ ওর পা অনেক ছোট তো তাই। তো দোকানদার আঙ্কেল ওকে পা ভালো করে লাগায় দেয় জুতা, তারপর দেখায়, কিন্তু ওর কাছে এটা ঢিলাই মনে হয়, তাই ও খুলে ফেলে। তো এটা ওর পছন্দ না হয়, ও চায় যে অন্য একটা জুতা দেখবে ওই যে আগের জুতাটার মতো। তো এটা দেখতে দেখতে আমার ফুফাতো ভাই একটা কালো জুতা পছন্দ করে। তো এই জুতাটা ওর কাছে অনেক ভালো লাগে, তাই এই জুতাটা ও ভাবলো নিবে। তো তারপর আমার বোন আবারও দেখলো যে ওই সেম জুতাটাই ওকে একটা বড় সাইজ দেওয়া হয়েছে। তো ওই ও ও এই বড় সাইজটা নিতেছে, তো ও ওই বড় সাইজটা নিবে, তাই ও একটা জুতা প্যাকেট করছে আর আরেকটা জুতা ওকে পরায় দেখায় দিচ্ছে। তো পরায় দেখা দেওয়ার সময় আমি একটা বললাম যে আমি জুতাটা হাতে নিই, তখন আমি হাতে নিলাম জুতাটা, আর আম্মু এখানে টাকা দিয়ে দিছে। তো আমরা যেতে যেতে অন্য দোকানে আমার একটা জুতা পছন্দ হয়, কালো কালারের লোফার, তো ওইটা আমি নিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো বাই বাই। আর আমরা এখন চলে যাচ্ছি।